কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই আমার এই তালাটা নষ্ট হয়ে গেছে, এটা কি ঠিক করে দিতে পারবেন?
হ্যাঁ বাপ, যাবে, ঠিক করা যাবে।
কত মিনিটে ঠিক করবেন?
ওই দুই তিন মিনিট সময় লাগবে বাপ।
ঠিক কি হবে?
হ্যাঁ ঠিক হবে, এখন সুন্দর তালায়, এরকম তালা এখন পাওয়া যায় না তো।
এরকম বাঁকা চুরো হয়ে গেছে, এটা কি ঠিক হবে আসলে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। এগুলো এই যে এই তালা, এই তালার এই আগে এই রিপিটগুলো খুলে নিতে হবে।
আচ্ছা, তাহলে ঠিক করে দেন।
খুলে নেওয়ার পরে এখানে এই চাপের রিপিটটা তুলে নিতে হবে। তুলে নিয়ে এটা আবার সোজা করে নিতে হবে। সোজা করার পরে এটা আবার স্ক্রুড্রাইভার দিয়ে এই সাইডটা হা করা নিতে হবে। হা করার পরে এই মেশিনটা বেরোয় আসবে। এই মেশিনটা বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে এগুলো আবার সোজাসুজি করতে হবে। করার পরে এই লকটা আবার খুলে বের করে নিতে হবে। নিয়ে এটাও সোজা করতে হবে। সোজা করার পরে তালা ফিটিং হয়ে যাবে, একেবারে অরিজিনাল ফিটিং হয়ে যাবে, সমস্যা নেই। এই কাজ এটা আমি আজ আটত্রিশ বছর ধরে করতেছি এই কাজ।
কাকা, কত বছর ধরে করতেছেন এই কাজ? এই কি যে কোনো তালা খুলতে পারেন কাকা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো তালায় সমস্যা নেই। এই এলো খুলে নিলাম, এই তালার থেকে এই জিনিসটা বের করে নিলাম। এই বের করে নিয়ে এবার এটা সোজা করলাম। এই সোজা করার পরে এটা নিশানা ঠিক রাখলাম, রেখে সোজা করে নেওয়ার পরে এবার এই ব্যাকাটা একটু ঠিক করলাম। ঠিক করার পরে এগুলো আবার অ্যাকুরেট করে, এই অ্যাকুরেটের পরে এসে এই জিনিসটা অ্যাকুরেট হয়ে যাবে। এই হয়ে গেল। এবার আবার ফিটিং করে ফিটিংয়ে চলে যেতে হবে। তার ভিতরে একটুখানি এক সাইডে প্যাকায় রয়েছে, সেটাও ঠিক করে দিই যাতে সুন্দর কায়দায় হয়, কাজ করতে যাতে কোনো সমস্যা না হয়। সাইকেলে তালা মারতি। এই আবার ভিতরে ঢুকিয়ে দিলাম, এই ঢুকিয়ে দিলাম, দিয়ে এই একটা অ্যাকুরেট করে নিলাম। নিয়ে এবারটা এই স্প্রিংটা লাগাই দিলাম। এই স্প্রিং লাগানোর পরে এটা আবার খ্যাটাস খ্যাটাস করে আওয়াজ হবে। এই এই স্প্রিংটা লাগাই দিলাম। এই লাগানোর পরে এই জিনিসটা এবারটা অ্যাকুরেট হয়ে আসলো। একটু খসখস করে বাড়ি খাবে এবারটা। এই লকের টেনশন হয়ে গেল। এবার এই গ্লাস দিয়ে একটু সাইডটা একটু হা করা দিয়ে নিয়ন্ত্রণে চলে আসলো।
এবার এই জামটা একটু ছড়াই দিলাম, আপনারা দেখলেন আমার কাজ হয়ে গেল। আপনাদের পুরনো তালা দেখেন আমার মেরামতে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে, আর সমস্যা নেই। আপনার অরিজিনাল ফিটিং সব দিক থেকে আপনি বুঝতেই পারবেন না কোন কায়দায় আপনার লোকাল ভাবে মেকানিক দিয়ে কাজ করানো হয়েছে। সব দেখেন একটা অরিজিনাল ফিটিং প্রোডাক্ট সমস্ত সবকিছু। ইনশাল্লাহ পুরনো তালা আপনাদের আসলে এইভাবে ফিটিং হয়ে যাবে, আর এইভাবে সৌন্দর্য কাজটা হবে।